আমি মোহাম্মদ সোহেল রানা, প্রভাষক, ধোকড়াখোল ডিগ্রি কলেজ, খোকসা, কুষ্টিয়া। আজকে এই প্রীতি ক্রিকেট ম্যাচে আমরা 2000 batch, আমাদের প্রতিপক্ষ আমাদের জুনিয়র ব্যাচ 2004, যারা খেলায় অংশগ্রহণ করছে, খেলা সহ যারা অংশগ্রহণ করেনি, উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও ঈদ মোবারক। আমি খুব আনন্দিত। আমার বন্ধুবর্গ, ছোট ভাই, আমার শ্রদ্ধেয় শিক্ষক ছাড়া অনেক শুভাকাঙ্ক্ষী এখানে উপস্থিত হয়েছে। সবাইকে ঈদ উল আজহার আবারও শুভেচ্ছা ও ঈদ মোবারক দিয়ে আমি আমার শুভকামনা জানাই এবং আমি আশা করি আমাদের ব্যাচ আজকের এই ম্যাচে বিজয়ী হবে। সবাই দোয়া দোয়া করবেন। আর বিশেষ করে আমার সাংবাদিক বন্ধু RK নিউজের পক্ষ থেকেও সবাইকে ঈদ মোবারক। ওর অক্লান্ত পরিশ্রম, ওর চ্যানেলটার জন্য সবাই দোয়া করবেন, সবাই সাবস্ক্রাইব হবেন, দেখবেন, এই দোয়া রেখে সবাইকে আবারও ঈদ মোবারক আমাদের খেলা দেখার জন্য।